কি করছিস
এই তো বসেছি।
আজকে? Challenge number Four লিখেছিস?
day four. হ্যাঁ,
কই দেখি দেখি দেখা।
শোনাবো।
হুম, বলো।
সকালে কুকুরদের খাবার খেতে দিয়েছি।
আচ্ছা, সকালে উঠে কুকুরদের খেতে দিয়েছো, তারপর আর কি করেছো?
জানলা জানালা মানে উইন্ডো,
হ্যাঁ, ওইটা পড়েছো আজকে। আচ্ছা, নতুন একটা ওয়ার্ড শিখেছে, জানালা মানে উইন্ডো। আর একটা
ফুল ফোটা মানে বসম।
ব্লসম, ফুল ফোটা ব্লসম। আচ্ছা, বাহ, এটা তাহলে আমাদের ডে ফোর।
এই দেখো।
ডে ফোরে দুটো ওয়ার্ড শিখে নিয়েছে নতুন। আর সকালে কুকুরদের খেতে দিয়েছিস?
হ্যাঁ,
ভয় পাসনি তো?
না না, আগে আগে দিয়েছি, কুকুর খাবারের গন্ধ শুকে চলে এসেছে।
ভয় লাগেনি তো? ও, সবাই চলে এসছে। ডাক দিলি ওদেরকে? কি খেতে দিলি?
ভাত দিলাম,
ভাত দিলি। আচ্ছা, কটা কুকুর ছিল?
তিনটে ছিল।
তিনটে। ও, কালু ছিল নাকি?
হ্যাঁ,
কালু না, ওর নাম যেন বেশ কি, ওই যে লালু।
লালু
লালু, হ্যাঁ, লালু হচ্ছে সবার বাড়ি যায়।
লালু পুরো খাবার শেষ করে ফেলেছে।
লালু হচ্ছে সবার বাড়িতে যায়, ও সবার বাড়ি আদর খায়, তাই না লালু? আর বেশ হচ্ছে থাকে সবার সাথে।
লাস্টে একটা ছোট্ট কালো বিড়াল এসেছিল।
ও, একটা বিড়ালও এসেছিল, বাহ।
হ্যাঁ, তুমি কি লিখেছো?
হ্যাঁ, আমারটা দেখাচ্ছি। এই তোর কপালে কি? ও, ওদের আজকে অ্যাডভান্স হোলি হয়ে গেছে।
হোলি
অবশ্য অ্যাডভান্স না, আজকেও খেলে, তাই না?
ন্যাড়া পোড়ায়।
আজকে ন্যাড়া পোড়ানো হলো, গেছিলিস তো দেখতে?
হ্যাঁ হ্যাঁ, তুমি কি লিখেছো দেখা।
দেখাচ্ছি। বল তো, ওই ন্যাড়া পোড়ার সময় না আমরা ছোটবেলায় একটা বেশ কি বলতাম জানিস?
হ্যাঁ হ্যাঁ,
তোরাও বলেছিস? কি বলতিস, মানে কি বললি?
আজ আমাদের ন্যাড়া পোড়া, কাল আমাদের দোল, পূর্ণিমাতে চাঁদ উঠেছে বলো হরি বল।
ইয়েস, বাহ বাহ বাহ, আমরাও বলতাম ছোটবেলায়। সবাই মিলে বললি না?
হ্যাঁ, গোল করে বলতে বলতে এরকম ঘুরেছি।
মজা হলো না? আচ্ছা, বাহ।
তুমি দেখাও না।
হ্যাঁ হ্যাঁ, আমি দেখাচ্ছি। ও তখন থেকে বলে যাচ্ছে।
হুম,
আচ্ছা, আমি হচ্ছে আজকে একটা ভালো একটা কথা লিখেছি। তার আগে আমি একটা নতুন ওয়ার্ড শিখেছি, সেটা বলিনি। এটা হচ্ছে আত্মবিশ্বাস। ওটা হচ্ছে আমরা মেনলি সেলফ কনফিডেন্স বলি, সেলফ কালেক্টেড। এটা আজকে আমি শিখলাম, সেলফ কালেক্টেডও বলা যায়, ঠিক আছে। আচ্ছা, আজকের আমার যে বাণী সেটা বলি, সেটা লিখেছি আমি, কল্পনা শক্তি। এই শোনো, কল্পনা শক্তি জ্ঞানের চেয়েও বেশি গুরুত্বপূর্ণ। জ্ঞান সীমিত, কিন্তু কল্পনা পৃথিবীটাকে প্রদক্ষিণ করে। এইটা বলেছেন আলবার্ট আইনস্টাইন, একজন বিজ্ঞানী।
তো মানে কি?
আচ্ছা, এটার মানে হচ্ছে কল্পনা শক্তি মানে যেটা তুমি ভেবে, তুমি নিজে থেকেই ভাববে, যেমন তুই নিজে ভেবে ভেবে কিছু গল্প লিখিস, কবিতা লিখিস, হ্যাঁ, তো এইটা তোমার কল্পনা শক্তি। তুমি ভাবো যে এখানে চাঁদের বুড়ি, চাঁদে চাঁদের বুড়ি আছে, ভাবো এটা মনে মনে, এইটাই তোমার কল্পনা শক্তি। তুমি যে গল্প লিখছো নিজে থেকে, এটা কল্পনা শক্তি। এই কল্পনা শক্তি, হুম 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 এই যে কল্পনা শক্তি, এইটা বলছে জ্ঞানের চেয়েও, মানে তুমি যখন বই পড়ছো বা কোনো কিছু শিখছো তার থেকেও বেশি গুরুত্বপূর্ণ, তার থেকেও বেশি বেশি ভালো, ঠিক আছে?
মানে নিজে থেকে ভাবছো ওইটা?
জ্ঞান সীমিত, মানে তুমি যেটুকু পড়ছো একটা সীমিত, একটা লিমিট পর্যন্ত পড়ছো, তারপরে থেমে যাচ্ছ। কিন্তু এই কল্পনা শক্তি অনেক হতে পারে, তুমি অনেক কিছু নিয়ে ভাবতে পারো, অনেকক্ষণ ভাবতে পারো, তাই না? মানে পৃথিবীটাকে প্রদক্ষিণ করে, তুমি পুরো পৃথিবী পর্যন্ত ভাবতে পারো, তাই না? কল্পনা শক্তি। আচ্ছা, এইটাই হচ্ছে আলবার্ট আইনস্টাইন বলেছে, ভালো না?
হ্যাঁ।
আচ্ছা, আর তুই ওই যে গল্পগুলো লিখছিস, একদিন সবাইকে তোর লেখা গল্প একটু শুনিয়ে দিবি, ঠিক আছে? কি কি গল্প লিখেছিস, পাখির গল্পটা আর একটা বেশ কি কি, ওইগুলো তো কল্পনা শক্তি, কাল্পনিক গল্প, হুম, যেটা তো সত্যি হয় না, কিন্তু আমরা ভেব মানে ভেবে ভেবে বের করি, একটা সত্যি ঘটনার মতো আমরা লিখি, যেটা মনে হচ্ছে পুরো সত্যি, কিন্তু সত্যি এরকম ঘটেনি, তাই না? ওই গল্পটা, যে পাখির বাসা বাসা ভেঙে গেল, ওই গল্পটা বলবি সবাইকে, ঠিক আছে? তো আজকে আমাদের ডে ফোর কমপ্লিট হলো, কালকে আমাদের day five, Yes, ঠিক আছে, টাটা।
Day five. টাটা।
হুম।